পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে আজ 10টি জেলার জোনাল বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, কেন্দ্রীয় নেতৃত্বের শিবপ্রকাশজি এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি ও অন্যান্য নেতৃত্ব।
আতঙ্ক তৈরি করছে, তাই তোমরা যদি কেউ বিজেপি করো ব্যারাকপুরে, তোমাদেরকে এইভাবে এনকাউন্টার করা হবে এবং বিজয় মিছিল আমরা মৃত্যুর পরে বিজয় মিছিল বার করব। এবং এটার জবাব 2019-এ তো পেয়েছেই, এবং এটার জবাব ব্যারাকপুরের জনতা 2021-এ দেবে। এইভাবে একের পর এক কর্মীকে মারা হচ্ছে। আমরা পুরোপুরিভাবে সিবিআই তদন্ত চেয়েছি, সিআইডিকে ভরসা করি না। সিআইডিকে নিয়ে এমনভাবে ওরা নিজেরা কেস সাজাবে যাতে অর্জুন সিং ও তার পরিবারকে জড়ানো হয়। পরিষ্কার বোঝা যাচ্ছে অর্জুন সিংকে ভয় পেয়ে গেছে। অর্জুন সিং যখন তৃণমূলে ছিল তখন তিনি কিচ্ছু ছিলেন না। যখন অর্জুন সিং বিজেপি জয়েন করেছেন তখন তার সম্বন্ধে 90-92টা কেস হচ্ছে, সে খারাপ লোক, সে মস্তান, সে খুন করেছে। তাহলে এতদিন কেন তারা বলেনি? পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপিকে ভয় পেয়েছে, অর্জুন সিংকে ভয় পেয়েছে এবং ব্যারাকপুরের মানুষকে ভয় পেয়ে গেছে, সেই জন্য খুনের রাজনীতি করছে। দেখুন, এই ধরনের কথা আমি জানি না কে বলেছে, কিন্তু আমি নিজে এক স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দিয়েছি যে এই কেমিক্যাল জলের সাথে কি মেশানো ছিল রাসায়নিক, যে কেমিক্যাল অ্যাটাকে মানুষের অনেকের স্কিন নষ্ট হয়ে যায়, আমাদের অনেক কার্যকর্তারা হসপিটালায় আছে এবং অনেকের চোখ নষ্ট হয়ে যায়। আমরা দেখেছি কালার, অনেক কালার ব্যান করে দিয়েছে যাতে ওই কালারগুলো হোলির সময় খুব চেষ্টা করে দিয়েছি। তার নিদর্শন হচ্ছে গোন্দলপাড়া জুট মিল 1 তারিখ থেকে খুলছে, শ্রমিকদের মুখে হাসি দেখতে পাবো এবং আগামী দিন প্রত্যেকটা মিল, জুট মিল আস্তে আস্তে করে আমাদের সরকার এলে খুলবে। ক্লাবদের অনুদান দিয়ে বোমা তৈরির কারখানা চলছে। আমরা দেখেছি বেলেঘাটাতে কিছুদিন আগে, দুদিন আগে বেলেঘাটার ক্লাবে, তৃণমূলের পরিচালিত ক্লাবে, সেখানে বোমা বিস্ফোরণ হয়েছে এবং ছাদের চাল উড়ে গেছে। ক্লাবকে পুজো করার জন্য দেওয়া হয়নি, আগামী দিনে ভোটে জেতার জন্য 50,000 করে দেওয়া হয়েছে, বোমা বিস্ফোরক জড়ো করবে বলে।